বন্ধুরা, চলো আজকে আমরা চা করবো, চা করে মামাকে খাবো। চলো আসো।
বন্ধুরা, আপনাদের সবাইকে গুড মর্নিং। এখন বাজছে দশটা পাঁচ। এই আমি মুখ ধুলাম, এরপরে খাওয়া দাওয়া করবো। এত লেট করে উঠেছি বলে খাবার দেয় না আমাকে, নিজে খাবার বানাতে হবে। চলো, আমাকে বাড়তে হয় না, মা নিজেই বেড়ে রেখেছিল রুটি আর সুজি। হ্যালো বন্ধুরা, তো এরপর আমরা যাব হাট করতে, ঠিক আছে? আলু আনবো, পেঁয়াজ আনবো, আর ধনে পাতা হ্যান ত্যান করে আনবো, হাট করতে হবে এরপর। চলো আপনাদেরকে ডাইরেক্ট হাটে যেয়ে দেখাই।
এ পেঁয়াজ কত করবে ভাই?
রাইট বন্ধুরা, তো এখন তোমার বৃষ্টি হচ্ছে, আজকে ভিজবো ভাবছি। আর আজকে শুক্রবার আছে, জুম্মার নামাজও পড়তে যাবো। তো ভিজে পর গাটা ধুয়ে নি। ভিজে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এই পানি নেমেছে, তো পানির জন্য আমাদের কী করতে হবে, প্রথম আমাদের এই ছাগলটা খুলতে হবে। এটা আমাদের ছাগল, একে খুলতে হবে। চলো ওকে খুলে দিই আগে। হ্যাঁ যা যা সিমরান যা, জিলে আপনি জিন্দগি, যা সিমরান যা। ওই একটা সিমরান আছে, ওটাও আমাদেরই, ওইটা খুলতে যাচ্ছে এখন সাবানা। জল লাগাকে, ও খুলে দিয়েছে। ও রিয়েলি? তোরা বৃষ্টি হয়নি, আমি গা দেবো কি করে, ভেজায় আর হলো না। চলো তাহলে গোসলটা করে রেডি হয়ে যাই, বারোটার সময় জুম্মার নামাজ পড়তে যাবো। হ্যালো বন্ধুরা, তো পাঞ্জাবি আর পরে আমি পুরো রেডি। এবার যাবো আমি জুম্মার নামাজ পড়তে, এসে খাবো, দিয়ে দেখা যাক কি হয় আজকে সারাদিন। তো এখনকার মতো এটুকুই, এসে আবার তোমাদের সাথে কথা বলবো। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি করেছো? তেঁতুল, তেঁতুল মাখা। এটা উফ, দেখি জিভে জল চলে আসছে। বানা বানা, ভাত খাওয়ার পর খাবো। ওয়াও, কত সুন্দর খেতে হয়েছে তেঁতুল মাখাটা, খাবে? উফ, দারুণ খেতে হয়েছে।
কোথায় যাচ্ছ?
ওয়াও ওয়াও, দেখো বন্ধুরা, তোমরা কি খাবে? খেলে খেতে পারো। বল।
মা বলে থাক, মা বলে থাক কথাটা, আজকে কালকে গা ধোয়ার পরে গা ধোয়া।
হ্যাঁ, তেরি। রাইট গাইস, তো এখন প্রবলেম হয়ে গেছে বন্ধুরা, আমাদের কলা বাগানে একটা কলা আমাদের ধান গাছের ওপরে পড়ে গেছে, সেটাকে কাটতে হবে। তো এখন জিজ্ঞাসা করলাম, বললো আজকে না, কালকে গোসল করার সময় কাটবে। তো এখন আপনাদেরকে ওটাই দেখাবো বন্ধুগণ, যে কোথায় পড়েছে আর কী অবস্থায় আছে। Okay, ready, one two three. Actually এটা আমাদের পুরোটাই কলা বাগান, এই দেখো কলা বাগান, এই যে, আর এটা আমাদের ধান গাছ মিনিকেট। ওকে, এই যে কলা গাছটা পুরোটাই পড়ে গেছে, ধানের ওপরে পড়েছে। এটাকে আমাকে ওইখান থেকে কেটে, এইখান থেকে কেটে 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 সাফ করতে হবে। তো আজকে আর সাফ হবে না, কালকে হবে। আশা করি আজকে আর কোনো কন্টেন্ট নেই। তো দেখি রাত পর্যন্ত কি হয়। ওকে
বন্ধুরা চলো আজকে আমরা চা করবো, চা করে মামাকে খাবো। চলো আসো।
চলো, কি খুঁজছো?
সসপেন
গ্যাস জ্বালাতে পারবি তো?
পারি
গুড। কি দুধ চা? ও মাই গড।
খাবো না রাতে।
মা এখানে নয়,
ঠিকই বলছি।
মিটকেসের ভেতরে।
এটা
না না, দুধটা দিয়ে দে।
প্রথমে দুধ দেয়,
আর চিনি মিটকেসের ভেতরে রাখাছি। চা এই হ্যাঁ,
ভেতরে।
কতটা দুধ দিচ্ছ বে? হুম, ও ভাই সাহেব, আচ্ছা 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 আচ্ছা, এবার দেখো জি নে। হুম, এই তো। এবার কি দিচ্ছ?
চা
চা পাতা।
চা পাতা,
ও বাবারে,
চা পাতি অনেক আমার চা পাতি
এরকম করছে।
চা কি আর একটু পানি দিতে হবে মনে হচ্ছে
না না
না?
না নাই, চলো আনতে হবে।
আর নাই।
এ তো চা কতক্ষণ লাগবে? ঘাট চাটা একটু চামচ করে গোলা, নাহলে ইয়ে পাতাটা গলবে কি করে? চামচ করে দেখে গরম।
তোলা ঢাল।
হ্যাঁ, আর ওপরে ঢাল, আর ওপরে ঢাল।
কচি পয়সা খাতে।
চা চা গরম গরম চা, কিন্তু এখন খাবো না, যা ভাব লেগে গেল।